الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. আমার সাথে সাথে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا
محمد
وعلى آل سيدنا مولانا محمد.
رحمة للعالمين রহমতের খাজিনা, যার কদমের ছোঁয়া লেগে আরশে আসীন হলো মদিনা। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে দয়া করে মহব্বত করে ভালোবেসে আল্লাহর পবিত্র ঘরে আসার এবং বসার, কিছু কথা শোনার, বোঝার মতো তৌফিক দান করেছেন। এর জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া তান আওয়াজ দিয়ে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারই সাথে সাথে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ ও সালাম আকায়ে মাওলা তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত দয়াল নবী মায়ার নবী গুনাহগার উম্মতের কান্ডারি নবী দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিন নবীজির নূরানির কদম মুবারকে আমাদের গুনাহগারদের পক্ষ থেকে ওনার রোজা মুবারকে হাজার লক্ষ কোটি সালাম আল্লাহ তাআলা কবুল করুক, পড়ুন আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার বিষয়, খুতবার বিষয় হচ্ছে জিকিরের ফজিলত। কিসের ফজিলত? জিকিরের। জিকির, জিকির শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা।
আল্লাহকে স্মরণ করা।
এক কথায় হচ্ছে জিকির শব্দের অর্থ হচ্ছে স্মরণ করা। আর জিকির বলা হয় তাকে সর্বক্ষণ কলবে মুখে সর্ব অবস্থায় আল্লাহর নাম জপার নাম হচ্ছে জিকির। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সদা সর্বদা আল্লাহর জিকির করার নামই হচ্ছে, আল্লাহকে স্মরণ করার নামই হচ্ছে জিকির। গভীর মনোযোগ আব্বাজিরা আমার, যুবক ভাইরা, আমার পর্দানিশীন মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকের আলোচনাটা বড়ই গুরুত্বপূর্ণ বিষয়। জিকির বাবা, জিকিরের ফজিলত অসংখ্য জায়গায় অসংখ্য হাদিসে মুবারাকার মধ্যে জিকিরের ফজিলত এসেছে। আব্বাজিরা আমার গভীর মনোযোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরাতুল বাকারা 152 নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ বলতে লাগলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহু আকবার।
জবানটা ছেড়ে দিয়ে বলুন ঘোষণা কার?
আল্লাহ।
ওই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মুসলমান, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হাবিব, দুনিয়ার সকল মুসলমানদেরকে জানাইয়া দেন। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ও গো আমার আল্লাহ পাক পরওয়ারদিগার, কি জানাইয়া দিব? আমার নবীজি বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, সকল উম্মতদেরকে জানাইয়া দেন, ফাযকুরুনি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যারা করবে, আযকুরুকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিকির করব।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলতা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামদের উপরে যখন এই আয়াতে কারিমা পৌঁছাইয়া গেল, সাহাবায়ে কেরামরা অবাক হয়ে গেল। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও নবী, এই আয়াতে কারিমা নাযিল হইছে, বুঝতে পারলাম আমি যদি আল্লাহকে স্মরণ করি অথবা আমরা যদি আল্লাহকে স্মরণ করি, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিবে, কি উপকার দিবে, কি উপহার আমাদেরকে দিবে? আমার আল্লাহ বললেন, আযকুরুকুম, তুমি যদি আমি আল্লাহর স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। তুমি যদি আমি আল্লাহর জিকির করো, তাহলে আমি আল্লাহ তোমার জিকির করব। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন, আল্লাহ বুঝলাম আমি আল্লাহকে স্মরণ করলে উপকার হবে, কিন্তু আল্লাহ যে আমাদেরকে স্মরণ করবে এর মধ্যে হাকিকত আছে কি?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
বুঝলাম আমরা স্মরণ করলে আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হবে, কিন্তু আল্লাহ যখন আমাদের উপরে জিকির করবে, আল্লাহর জিকিরটা কেমন হবে? আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামরা এভাবে যখন প্রশ্ন করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ আমাদেরকে কেমনে স্মরণ করবেন, আমার জিকির কেমনে করবে? সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার নবী ডাক দিয়ে কয়, ও আমার সাহাবীরা, তোমরা যখন আল্লাহ পাকের জিকির করবা, কোন সময় বলবা সুবহানাল্লাহ, আবার কোন সময় বলবা আল্লাহু আকবার, আবার কোন সময় বলবা আলহামদুলিল্লাহ, আবার কোন সময় বলবা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর প্রত্যেকটা 99 নামের মধ্যে আল্লাহর জিকির করবা, সর্বক্ষণই আল্লাহর জিকির করবা। কিন্তু আল্লাহর জিকির তুমি বান্দা করার পরে আমার আল্লাহ কেমনে তোমার স্মরণ করবা জানো নি? তুমি যখন আল্লাহর জিকির করতে থাকবা, তাফসীর উলামায়ে কেরামরা বলতে লাগলেন, আল্লাহর জিকির যখন তুমি করতে থাকবা, আমার আল্লাহ তোমার উপরে তিনটা জিনিস নাজিল করবে।
সুবহানাল্লাহ।
আমার নবীর কথা তাফসীর বলতেছে। আমার নবী ডাক দিয়ে ও আমার সাহাবীরা, তোমরা তো বিভিন্নভাবে আল্লাহ পাকের নাম স্মরণ করবা, আল্লাহ আল্লাহ জিকির করবা। আমরা বিভিন্নভাবে আল্লাহকে জিকির স্মরণ করি না? অনেক সময় সুবহানাল্লাহ, অনেক সময় আলহামদুলিল্লাহ, অনেক সময় আল্লাহু আকবার, অনেক সময় রাস্তা দিয়ে হাঁটাচলা করতেছি লা ইলাহা ইল্লাল্লাহ নাম জপতেছি। আল্লাহর সর্বক্ষণই নাম আমাদের কলবে, আমাদের মুখে আছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার নবী কয় এই স্মরণটা সব সময় থাকবে। যখন বান্দা এই জিকিরগুলো করতে থাকবে, আমার আল্লাহ তার উপরে তিনটা রহমত, তিনটা জিনিস নাজিল করে দেবে।
সুবহানাল্লাহ।
এই আমার বাজানো অন্তরের কান্ডা, দিলের কান্ডা দিয়ে শুনেন রে বাবা, নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে কয়, ও আমার সাহাবীরা, ওই তিনটা জিনিস কি জানোনি? এক নম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ।
সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম ক্ষমা করে দিবে। দুই নম্বরে কি ইয়া রাসূলুল্লাহ? আমার নবী কয়, তোমরা যত ইবাদত বন্দেগী করতে থাকো না কেন, আল্লাহর জিকিরটা কেমন হবে জানোনি? যখন আল্লাহর জিকির করবা তুমি, তখন আল্লাহর জিকির তেমনি ভাবে হবে যখন তুমি আল্লাহকে স্মরণ করবা, স্মরণ করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহর জিকিরের মাধ্যমে তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সাহাবীরা প্রশ্ন করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন নাম্বার কি হবে? আমার নবীজি ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, তিন নাম্বার হলো তুমি যখন আল্লাহকে স্মরণ করবা, তোমার আল্লাহ তোমাকে এমন ভাবে স্মরণ করবে, স্মরণ করার সঙ্গে সঙ্গে তোমার উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমত এবং বরকত দ্বারা পরিপূর্ণ করে দিবে।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও।
আমার আব্বাজিরা একটু মনোযোগ দিবেন, সংক্ষিপ্ত আলোচনা শেষ করে দিব। জিকিরটা বড় গুরুত্বপূর্ণ। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে, আমাদের উপর রহমত এবং বরকত নাযিল করবেন, ইবাদতগুলো কবুল করবেন। ইয়া রাসূলুল্লাহ, আরেকটু যদি খোলাসা করে বলতেন।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবাইরা কেমন আদব ছিল। আমার নবী কয়, ও আমার সাহাবীরা, আরো জানতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, যতই বলবেন আমরা সাহাবাইরা ওই জিনিসগুলো আমাদের কলবের মধ্যে গেঁথে নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের আদব ছিল এটা। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি আরেকটু যদি বলতেন ইয়া রাসূলুল্লাহ, এটার ফজিলত কি? আমার নবীজি ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, জিকির হলো তিন প্রকার।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জিকির কয় প্রকার? তিন প্রকারের জিকির আছে। আমার নবীকে প্রশ্ন করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন প্রকারের জিকিরটা যদি একটু সংক্ষেপে আমাদেরকে বুঝাইয়া দিতেন। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, তিন প্রকারের জিকিরের মধ্যে এক নম্বর জিকির হলো মুখের জিকির।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
সাহাবাইরা প্রশ্ন করছেন আর আমার নবীজি তাদের শিখার জন্য উত্তর দিতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুখের জিকির বুঝতে পারলাম, এরপরে কোন জিকির? আমার নবী কয়, দুই নম্বর প্রকারটা হচ্ছে অন্তরের জিকির।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুখের জিকির কিরকম? মুখের মাধ্যমে আমরা জিকির করি কিনা? অনেক সময় আল্লাহ আল্লাহ বলে জিকির করি। আজকে যেহেতু জিকিরের ফজিলত, একটু জিকির করলে সমস্যা হইব নি? কষ্ট হইব জিকির করলে? দুইটা মিনিট জিকির করি। আসলে আমরা একটু ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, আখিরাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। আখিরাতে পার হবে তুই ফুল সিরাতের ফুল। আল্লাহ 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 আখিরাতে পার হবে তুই ফুল সিরাতের ফুল। আল্লাহ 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 যেদিন কাজী হবে জাররা জাররা হিসাব দিবে। মারহাবা। আল্লাহ আল্লাহ যেদিন কাজী হবে জাররা জাররা হিসাব দিবে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই ফুল সিরাতের ফুল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদের জিকিরকে কবুল করুন, পড়ুন আমিন।
আমিন।
তাহলে সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিকির হলো তিন প্রকার। আমার নবী বলে দিলেন, ও আমার সাহাবীরা, জিকির হলো তিন প্রকার। এক নম্বর হলো মুখের জিকির, দুই নম্বর হলো কলবের জিকির, তিন নম্বর জিকির হলো অঙ্গ প্রত্যঙ্গের জিকির।
সুবহান।
আরেকটু জোরে বললেন না সুবহানাল্লাহ। তিন নম্বর অঙ্গ প্রত্যঙ্গের জিকির। সাহাবায়ে কেরামরা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, মুখের জিকির বুঝতে পারলাম, কলবের জিকির বুঝতে পারলাম, কিন্তু নবী গো, ও রহমাতাল লিল আলামিন নবীজি, অঙ্গ প্রত্যঙ্গের জিকির আবার কোনটা?
সুবহান।
জানা দরকার আছে নি বাবা?
আছে।
সাহাবায়ে কেরামরা যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে আমার দয়াল নবীজি বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, অঙ্গ প্রত্যঙ্গের জিকির হলো হজ আদায় করা।
সুবহান।
সাহাবায়ে কেরামরা, ইয়া রাসূলুল্লাহ, সবাই তো হজ করতে পারতো না, সবাই তো সামর্থ্য হবে না, নবী গো আর কেমনে শারীরিকভাবে অঙ্গ প্রত্যঙ্গের জিকির হয়ে যায়? আমার নবী বলতে লাগলেন, সর্বশ্রেষ্ঠ ইবাদত সেটা হলো নামাজ। নামাজের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ ইবাদতের মাধ্যমে অঙ্গ প্রত্যঙ্গের জিকির আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহান
সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা পদ্ধতি যদি আমাদেরকে বইলা দিতেন যে মুখে জিকির হবে, কলবেও জিকির হবে, অঙ্গ প্রত্যঙ্গের জিকির একসাথে হয়ে যাবে, এমন একটা ইবাদত আসেনি আমাদেরকে দেখায় দেন।
সুবহান।
আমরা কোনোদিন এরকম ভাবে হুজুরকে প্রশ্ন করতে পারছি?
না।
কথা বলেন না বাবা। আমরা তো এখন এমনও মানুষ আছে এখানে অঙ্গ প্রত্যঙ্গের একটা যে জিকির আছে, এই শব্দটা আমরা এখনো জানি না, ঠিক কি না বাবা?
ঠিক।
আজকে এমনও মানুষ আছে এটা প্রথম শুনছি, কিন্তু বাবা তাফসীর বলছেন অঙ্গ প্রত্যঙ্গের একটা জিকির আছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জিকির করতেছে বিদায় এটা রগগুলো, এই যন্ত্রগুলো চলতেছে আল্লাহর জিকির করে বিদায়। যদি আল্লাহর জিকির যেই দিন বন্ধ হয়ে যাবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ আর কোনোদিন চলবে না। আল্লাহর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহর জিকির রয়েছে। আল্লাহর জিকির থাকা মানে আল্লাহর রহমত এবং বরকত তার ভিতরে থাকা। সুবহানাল্লাহ।
সুবহান।
এই জন্য বাবা সাহাবায়ে কেরামরা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটা ইবাদত কেমনে করা যাবে একসাথে? আমার নবী এক শব্দে বলে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি নামাজ আদায় করো, যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তাহলে তোমার তিনটা জিকিরই আমার আল্লাহ আদায় করে দিবেন।
সুবহান।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মাধ্যমে তিনটা জিকির আদায় হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ একটু বুঝাই বলেন। আমার নবী বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইবা তখন সূরা পড়বা, আল্লাহর জিকির তখন মুখের মাধ্যমে আদায় হয়ে যাবে।
সুবহান।
আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কলবের জিকিরটা কেমনে হবে? আমার নবী কয়, ওই যে নিয়ত কইরা দাঁড়াইছো, মনে মনে নিয়ত করছো মানে কলবের একটা জিকির হয়ে গেছে।
সুবহান।
সুবহানাল্লাহ বলতেন না বাবা? আমি যখন তাফসীরটা পড়লাম আমার কাছে নিজের কাছেই অবাক লাগছে, আমি নিজেও জানতাম না এরকম জিকির। সুবহানাল্লাহ বলতেন না? তখন আমি নিজেকে প্রশ্ন করলাম, হাই হাই, একটা ইবাদতের মাধ্যমে আল্লাহ যে তিনটা জিকির চাইছে বান্দার মধ্যে, আল্লাহ ওই তিনটা জিকিরই আদায় করে দিচ্ছে শুধু নামাজের মাধ্যমে।
সুবহান।
আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম, তাহলে অঙ্গ প্রত্যঙ্গের জিকির কিভাবে হইল? কলবের জিকির হবে নিয়তের মাধ্যমে, আর মুখের জিকির হবে যখন সূরা কালাম পড়বেন। সূরার মধ্যে আল্লাহর নাম আছে না? প্রত্যেকটা সূরার মধ্যে আল্লাহ পাকের গুণবাচক নাম আছে। কয় আমি আল্লাহর সূরা যখন পড়বা, কোরআন যখন তেলাওয়াত করবা, তখন মুখের জিকির আদায় হয়ে যাবে। যখন নিয়ত করবা, কলবের জিকির আদায় হয়ে যাবে। তুমি অঙ্গ প্রত্যঙ্গের জিকির কেমনে আদায় করবা? যখন রুকু দিবা, যখন সেজদা করবা, হাতগুলো লড়াইবা, পাগুলো লড়াইবা, তখন তোমার পায়ের হাতের গোটা অঙ্গ প্রত্যঙ্গের জিকির হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে জিকির করার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আল্লাহ আমাদেরকে সর্বোচ্চভাবে সর্ব অবস্থায় আল্লাহর জিকির, আল্লাহর এলাম আমাদের কলবের মধ্যে রাখার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আমরা জিকির করবেন তো ইনশাআল্লাহ। রাস্তা দিয়ে চলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ চলতে থাকেন। আপনি দোকানে যাচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যান। আপনি গাড়ি চালাচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে যান। আমার আল্লাহ বলেন, খেতে থাকো, খামারে থাকো, ব্যবসা বাণিজ্যে থাকো, যেই অবস্থায় থাকো না কেন, তুমি আল্লাহ পাকের জিকিরটা মুখে রাখো। কারণ যখনই তুমি আমি আল্লাহর জিকিরটা মুখে রাখবে, তখন আমি আল্লাহ তোমার উপরে রহমতের সাগর বন্যা বয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যে কোনো ব্যবসা বাণিজ্য যাবেন, আল্লাহর জিকির করতে করতে যাইবেন। যখন কোনো গাড়ি চালাইতে যাইবেন, তখন আল্লাহর জিকির করতে করতে যাবেন। আপনার মুখের মধ্যে পবিত্রতা অর্জন হচ্ছে, সওয়াবও হইতেছে, আপনার উপরে আল্লাহর রহমত বর্ষণ হইতেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।